আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে দেখেন, টুকিটাকি ঘরটর গুছাই দিচ্ছি। ঘরটর গুছাইলে দেখা গেছে সময়টা ভালো যায়, আর একটু বোঝাও যায় ভালো। তো সেক্ষেত্রে একটু ঘরটর গুছ টুছ করতেছি। আর আমাদের পাংখাটা দেখেন, খোলা পইরা খুব একাকার অবস্থা। শারমিনকে বললাম যে তুমি একটু যে চুলমুল আইনা দাও, আমি তোমার পাংখাটা একটু পরিষ্কার করে দিই। তো হাজবেন্ড ভাই এই করতেছি সকাল থেকে টুকিটাকি কাজ।
আমি আজকে অনেক কাজ করছি, ঢং করো না।
হ্যাঁ সেটা তো অবশ্যই। আমি কি করছি, আমার চেয়ে বেশি করছে আমার ওয়াইফ।
তুমি তো কিছুই করো নাই। তুমি কি করছো মানে?
সকালে নাস্তা বানাইছে, তারপর সবাই খাওয়াইছে, তারপর আবার দুপুরে কত কিছু রাঁধছে সেগুলো,
আবার কাপড়ও তো ধুইলাম।
হ্যাঁ আবার কাপড়ও ধুইছে। আচ্ছা আপনারা আবার এটা বলবেন যে শারমিন ওয়াশিং মেশিন থাকা অবস্থায় কেন কাপড় ধুইলো? যে কাপড়গুলো ধুইছে সেগুলো ওয়াশিং মেশিন একটা লাগে একটা দিলে দাগ বইরা যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ সাদা ড্রেস।
ও পরে দেখছিলা প্যান্টটা?
না আমি আর পরে দেখি নাই। আমি হলো যে
আল্লাহ, মা কি করছে দেখছো? সাদা প্যান্ট হ্যাঁ গিরিলের লগে দিছে।
গিরিলের লাগে দিছে, তুমি যে কষ্টটা করছো সেটা আবার বিফলে গেছে।
তুমি কি এবার বুঝছো ওই দাগগুলো কই থেকে বসছে?
তা আমি হইলো যে আমাদের যে ভ্যানিটি বক্সটা নেওয়া হয়েছে ড্রেসিং টেবিলের পরিবর্তে, তো এইটার সম্বন্ধে আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না। এইটা যেরকম এই যে দেখাও একটু এই জায়গার লুকটা, ভ্যানিটি বক্সের লুকটাই এরকম হয়, মানে সাজুনি গুজুনি বা বডি স্প্রে টেস্প্রে মানে যাই থাকে ইত্যাদি ড্রেসিং টেবিলের ভিতরে থাকে। আর ভ্যানিটি বক্সের নিয়ম হলো এগুলো সব উপরে থাকবে। আপনার যখন যেটা মনে হবে আপনি এই যে এদিকে শর্ট টুল আছে, এদিকে বসে আপনি ওইটা ইউজ করবেন, আবার ওইটা জায়গা মতন রেখে দিবেন। তো এটার ফিউচার হলো এরকম সিস্টেম। তো অনেকেই হলো যে এটা সম্বন্ধে জানেন না, সেক্ষেত্রে এই ছোট্ট করে একটা মেসেজ যে আপনারা অনেকে এটা নিয়ে অনেক ধরনের কমেন্ট করছেন যে এটা কি খোলামেলা, একটা ড্রেসিং টেবিল হলে অনেক একটা মেয়েদের অনেক কিছুই থাকে, সাজুনি গুজুনি থেকে নিয়ে অনেক কিছুই থাকে। তো সেটার ক্ষেত্রে এটা এই যে ড্রয়ার সিস্টেম করে দিছে। এখন বলবেন যে আমি হাতের চুড়িগুলো কোথায় রাখবো, এটার জন্য আলাদা বক্স পাওয়া যায়, 4 পিস 6 পিসের মোট থাকার একটা সিরিয়াল বক্স থাকে।
দেখবেন হলো শপিং মলে গেলে দোকানে, কসমেটিক্সের দোকানে চুড়ি টুড়ি সবকিছু ওই কি বলে ওটাকে, যে র্যাকের ভিতরে বা কাউন্টারের ভিতরে রাখে। তো ওরকম সেট আইনা দিব, তো 6 পিসের বা 4 পিসের সেট আইনা দিব, তখন শারমিন হলো চুড়িগুলো রাখতে পারবে। আর লিপস্টিক বা নখ পালিশ এগুলো সবকিছুই উপরেই থাকে। এই হলো বিষয়। এটা খোলামেলার উদ্দেশ্য হলো আবার বলবেন যে বাচ্চা কাচ্চা থাকলে নষ্ট করে ফেলবে, এটা সিস্টেমটাই এরকম। তখন যদি থাকে তখন এই যে এক্সট্রা আছে, যে চাবি সিস্টেম আছে, যদি বাচ্চা কাচ্চা দেখে যে প্রবলেম হচ্ছে ভিতরে দিয়ে লক করে দিবে, ঝামেলা ক্লিয়ার। তো এটা সম্বন্ধে ক্লিয়ার করলাম। তো আমাদের সাথেই থাকুন। আর যে দেখেন পাংখাটা তো দেখলেনই কি এক পরিস্থিতি, এটা এখন আমি ক্লিয়ার করব। আর আমার টুকিটাকি যে বক্কর চক্কর ছিল এগুলো ক্লিয়ার করলাম। সংসার করতে গেলে অনেক কিছুই টুকিটাকি থাকে, তো আমারও টুকিটাকি বা শারমিনেরও টুকিটাকি আছে। তো বিছানার চাদরগুলো আমরা উঠায় ফেলাইছি, এই যে দেখেন বালিশগুলো ওই জায়গায় রেখে দিয়েছি, কারণ বিছানার চাদরটা পুরো ময়লা হয়ে গেছে। আর সেটা হলো আপনার ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, এই যে দেখেন। তো সব কিছু গোছগাছ করে দিলাম শারমিনকে। আর এখন হলো আমাদের এই পাংখাটাকে পরিষ্কার করা। তো ভাবলাম হয়তো আপনাদের সাথে কথাও বলি আর পাখাটাকে ক্লিয়ার করি। তো এইভাবে তো করতে পারতাম, তারপরও ভাবলাম হয়তো বা একটু উপরের দিকে উঠে নেই, উঠে নিলে একটু ভালো হবে। আর প্রচুর পরিমাণ ইয়ে হয়েছে, মানে ময়লা ভার হয়ে রয়েছে পাখা। তো শারমিন চলে আসছে, ওয়াশরুমে গেছিল। এটা সাদা তো, এটাকে হইলে কি পাখাগুলো পরিষ্কার করবো না এইভাবে ঠিক আছে শারমিন?
না না এমনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি ঠিক আছে না? আবার ভিজাই নিলে দেখা গেছে কি সাদা তো পাংখার পাতা, তো এটা পড়ে যাবো গা, আরো দাগ রয়ে যাবো না।
হুম।
আর এটা হলো ওই যে মানে বেলকনির লগের রুম, তো ময়লাও আসে প্রচুর। দিনে যে কয়বার ফার্নিচার গুলো মুছতে হয়।
আমি প্রতিদিন একবার করে মুছি, বেশি মুছি না। হ্যাঁ, বেশি মুছে।
আচ্ছা, বুস্টারটা একটু দিবানি ফ্রিজের ভিতর থেকে একটু দিয়ে রাখতাম বলা দিয়া। আপনারা আবার অন্য কিছু মনে করেন না, আমি একটু ট্রাই করি যে এটা দিলে দাগটা যায় কিনা, কারণ এটা তো সবাই গ্লাস ইউজ করে, কারণ এটা হলো গ্লাস ক্লিনার বা ফার্নিচার ক্লিনার। আমি এদিকে একটু মাইরা দেখলাম যে ক্লিন হয় কিনা,
হইব।
হয়তো।
আগায় দাও, আগায়। হ্যাঁ, এই হয়ে যাবে। থাকবো।
তো যতটুকু দরকার অতটুকু দিলাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো, ভালো আছেন?
আচ্ছা,
কি করেন? আমি এই যে খাওয়া দাওয়া করে কাপড় শার্ট আলাদা করে দিয়েছি, যে হ্যাঁ থাকবেন বসে করতেছে, ক্যামেরা করে দিচ্ছে।
দেখছেন কি এক অবস্থা, প্রচুর ধুলা হয়েছে, প্রচুর ময়লা, আর বাতাসও এই ময়লার কারণে কম আসে।
লাগছিলাম
আর রাত্রে যে পরিমাণ মনে করেন গরম পড়ে, ছয়তলা অনুযায়ী কি এত গরম? আপনারা একটু কমেন্ট করে জানেন তো যে ছয়তলা অনুযায়ী কি এত গরম নাকি?
মাশাআল্লাহ। কার হবে, আপনার না বড় আপনার? আমি ভাবছি আপনার।
ভাবলাম হয়তো বা ক্লিন হতে পারে, মোটামুটি যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, যাক চলবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন। হবু মা, হবু মা। ওয়ালাইকুম আসসালাম। কি খবর হবু মাদার? কয় মাস হয়েছে? এক মাস? এক মাস 8 দিন। ও, ভালো হয়েছে মাশাআল্লাহ। রমজান মাসে বাচ্চাটা চলে আসছে। আল্লাহ দোয়া করবো আল্লাহর কাছে যেন আলমগুলো পয়দা হয়। নামাজ পড়ো, সুন্দর করে নামাজ পড়ো, বুঝছো? নামাজ স্কিপ করে না, আল্লাহ তাআলা দেয় না, নামাজের বাচ্চাদের মন খারাপ হয়। আল্লাহর কাছে তো অনেক আছে, আল্লাহ চাইলে দিতে পারে, কিন্তু আল্লাহ আমাদের না তাকায় না। বৃষ্টি করুক, তাকায় না।
তো অনেক হলো, এখন হলো বিছানাটাকে একটু বাড়ি দিয়ে দিই, কারণ অনেক ধুলাগুলো পড়ছে।
খাওয়া দাওয়া করে ভালো লাগতো শুনে। ভালো হয়েছে, ভালো থাকো তাইলে। হ্যাঁ, আমি একটু ব্যস্ত আছি তো, একটু কাজ করতেছি।
তো অনেকে বলছেন যে আপনারা রাজ ভাইকে শর্ট প্যান্ট পরাবেন না, শর্ট প্যান্ট পরানোটা ঠিক না, ভালো লাগে না। সেটা শারমিনই ভালো বলতে পারবে। শারমিন বলো তো, যেহেতু তোমাকে কমেন্টগুলো করছে বা বলছে, তোমার উদ্দেশ্যে।
ভালো লাগে না, ঠিক আছে, এক একটা মানুষের এক এক রকম পছন্দ, কিন্তু সে অ্যাকচুয়ালি ভালো লাগার জন্য পরে না, কমফোর্টেবল ফিল করে এই জন্য পরে।
যে পরিমাণ গরম পড়ছে, আমি হলো লুঙ্গি ইউজ করতে পারি না প্রথমত, যাও টুকিটাকি ইউজ করি না, খোলা যাওয়ার বিষয় না, বিষয় হলো যাই টুকিটাকি করি সেটা হলো আমার বউয়ের মুখের দিকে তাকিয়ে।
খুইলা যায়, খুইলা যায়, লুঙ্গি খুইলা যায়,
অ্যাকচুয়ালি আমি শর্ট প্যান্টে কমফোর্টেবল ফিল বেশি করি। আর দেখা গেছে যে পরিমাণ গরম পড়ছে, দেখেন আমি পাংখাটা মুছতে যাইয়া পুরো ঘামাই দিছি, পুরো ঘামাই দিছি।
ভিজে গেছে পুরো। আর সে একদিনে চারবার পাঁচবারও গোসল করে, মানে এত গরম হয়ে গেছে।
সকাল থেকে তিনবার অলরেডি হয়ে গেছে, এখন আবার এগুলো ক্লিয়ার করে আবার যাব।
হ্যাঁ, আবার গোসল করবো, হ্যাঁ আবার গোসল করবে। আর প্রচুর গোসল করে, প্রচুরই করে। আবার রাত্রে শোয়ার আগে গোসল করে।
রাত্রে শোয়ার আগে গোসল না করলে ঘুম আসবে না, এটা কোনো মতেই না। যাই যে যেটাই বলে, আমার রাত্রে গোসল করতেই হবে, করতেই হবে।
গোসল করতেই হবে, করতেই হবে।
তো ভাবলাম হয়তো বা কাজ যেহেতু ধরছি একবারে কাজ করি, তো সেক্ষেত্রে এই কারণে মেশিনগুলো নিলাম। অনেকদিন হয়ে গেছে মেশিনের বক্স টক্স সব নষ্ট হয়ে গেছে স্বামী, এগুলো আর দরকার নাই।
তো এগুলো ফার্নিচারের জন্য একটা বেস্ট একটা মেশিন, ভালো। তো তার লাগবে, এতটুকু দিয়ে তো হবে না। আচ্ছা,
আগে যে করতা সেটা কই থেকে করতা?
আগে করতাম, কারণ আমি নেই। স্টপ।
এই চিপা চাপা ঢুকে যাবো গা, এইটি ওখানে ঢুকে যাবো গা পরে। আমার মাথায়।
তা আমি হলো সব কিছু গুছগাছ করে দিলাম, এই দেখেন পুরা ক্লিন করে দিলাম। এখন হলো চাদরটা বিছানো বাকি আছে। আর শারমিন হলো, আমি একলা কষ্ট করব কেন, শারমিনকে নিয়েই কষ্ট করব। এই যে দেখেন ঝাড়ুটা উনি দিবে, দেখি দেখি তোমার মুখখানা একটু, মুখখানাটা একটু দেখি না আমরা।
এসব জঘন্য মানুষদের কখনো মুখ দেখাইতে হয় না।
দেখছেন ঝাড়ুটা দিতেছে, এরপরে এই কথাগুলো কইলো, চিন্তা করছেন? এই হইলো কি আর বলবো, মানে বলার মতন কিছুই নাই কা। যাক,
না নাহলে গোসল করছি, খাওয়া দাওয়া করছি, কার মন চায় পরিষ্কার শরীরে ময়লা রাখতে?
হুম হুম, বাহ, না শুধু
তারপর আবার নতুন জামা পরছি, পুরান জামাও না।
না শুধু তা সেই ফ্রেশ হয়েছে, আমরা কেউই হই নাই, বুঝছেন? যাক, বিষয়টা না, বিষয় সময় এখন বর্ষাকাল, হরিণ খামসায় বাঘের গাল, বুঝেন নাই? বুঝছেন? তে
পাগিন করছে তুই এলা মাগিন দিয়ে দে।
তে এখন আপনি ঘর ঝাড়ু দিলেন, আমি কি ঘরটা মুছে দেব?
না, thank you, ওটা অল্প।
বাহ, খুব সুন্দর, thank you. তো আপনি ঘরটা মুছে দেন আর আমি আমাকে মুছে আসি। ওই যে ভাগ্নিরে দিয়েই শুরু করলাম, দেখেন কেমন করতেছে, দেখছেন? আর এই যে আমাদের নতুন চাদর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সর্বশেষ বা সর্বপ্রথম যে কথাটা থাকে শারমিন, তুমি বলবা, সবার কাছ থেকে জিজ্ঞাসা করো যে আপনাদের ঈদ কিভাবে কাটলো, কেমন কাটলো।
আমার
হ্যাঁ
চেহারা আমি ওরা ঘুরাই লইছি, আমি আবার কি কইতে।
বলো, জিজ্ঞেস করো সবার কাছ থেকে।
ভালো।
সবাই কমেন্ট করে জানাবেন যে কার কার ঈদ কেমন কেমন কাটলো, কোথায় কোথায় গেলেন, কি কি খাইলেন, কই কই ঘুরলেন, যা যা খাইছেন আমাদের জন্য পার্সেল করে পাঠাবেন।
আমরা তো সবাইকে দেখিয়ে খেয়েছি, মানে ঈদের দিনকে থেকে নিয়ে আজ পর্যন্ত, মানে আজকের দিন পর্যন্ত আমরা কি দিয়ে কি দিয়ে খাওয়া দাওয়া করলাম, কাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করলাম।
হ্যাঁ, আপনারা তো আমাকে দেখেন নাই।
আর এই যে দেখেন টুনটুনিয়া ময়না টিয়া কত কি কইয়া, হ্যাঁ আমু হ্যাঁ দেখছেন। তো মাশাল্লাহ, আমার ভাগ্নির জন্য দোয়া করবেন, সব সময় যেন সুস্থ থাকতে পারে। সেটা তো বললাম প্রথমেই শুরু থেকেই যে চাদরটা কেমন হয়েছে। আর ফুল ক্রেডিট আমি দেব শারমিনকে, কারণ সে চান রাত্রে রোজা না খুলে এই চাদরটা আর ওই চাদরটা কিনতে চলে গেছিল। আমি বলছিলাম যে আমার জন্য অপেক্ষা করো, ইফতারিটা সবাই মিলে করি, তারপর বাইর হব না। না, ওনার আর তর হইল না, উনি যে চলে গেল।
দেরি হয়ে যাবে বেটা, কি করে
হ্যাঁ, তো দুইটা চাদর আর দুইটা পার্স ব্যাগ কিনে নিয়ে আসছিল। তারপর আমরা ইফতারি টিফতারি কইরা বাইর হইলাম ওনার জন্য বরখা কিনতে। বরখা কিনা সবার সাথে দেখা সাক্ষাৎ কইরে বিদায় নিয়ে বাসায় আসলাম। উনি গেল পার্লারে, যায় যে হাতের মেহেদি এখনও দেখেন হালকা হালকা দেখা যায়।
খুবই বাজে, খুবই বাজে অভিজ্ঞতা,
মানে মেহেদিগুলো যে আমরা নিয়ে আসছি খুবই বাজে একটা মেহেদি ছিল, মানে
ওই মেহেন্দিটা রং দিয়ে হয়ে গেল।
কল্পনার বাইরে, কল্পনার বাইরে।
625 টাকা ডেলিভারি চার্জ সহ, পুরো বাজে।
না না, ডেলিভারি চার্জ ফ্রি ওইটা।
ও ফ্রি ছিল তো 625 টাকা ছিল।
হ্যাঁ, শুধু মেহেন্দির দাম।
মানে কালার না কি কিছুই বলতে পারবো না।
মেহেন্দিটা
এই যে ওই হাতে যেটা দিছে আমাদের বাংলা কি জানি কি মেহেন্দি ছিল ওটা, বামাতেরটা
এটা হইলো মমতাজ ছিল না।
দেখেন ওটা বোঝা যায়।
ওটা তো মনে
হ্যাঁ, আর আমি যে দিছি বোঝাই যায় না, বুঝছেন?
বুঝে
মানে কি আর বলবো, কিছুই বলার নাই। তো সবাই কমেন্ট করে জানাবেন আমাদের নতুন চাদর কেমন হয়েছে, আর আপনাদের ঈদগুলো কিভাবে কেমন করে কাটাইলেন। সব কিছু তো আপনাদের কাছে শেয়ার করি। তো রোজা ঈদের দিনকে ওই যে মানে ঈদের দিন সেমাই পাকাইছিল, সেই সেমাই দুধের অভাবে কি হয়েছিল একটু বলো তো।
দুধ আর হবে না,
তুমি কও, আমি আর কইতে পারতাম না।
কর না।
দুধ আর অভাবে না, মানে দুধ ফ্রিজে রাখছি তাই না বউ খুলতে পারে না, এমন বাসে লাগছে। তখন আমার কইতাছে, তখন আমি আইছি, আইয়া সেই দুধ সব খুললাম, খুললে যখন বউ লইতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই তো শুনতে পারলেন।
কিছু
আর আমরা যখন প্রথম যখন বউ রাঁধছে তখন তো মনে করেন মিনিটের দুধ রাঁধছে, গায়ের দুধ রাঁধতে লেগে। এখন এই যে গায়ের
এর লেগে কেউ খায় নাই। আজকে গায়ে দুধ রান্না হয়, আজকে সবাই খায়।
আজকাল সবাই খাইব।
তো সবাই দোয়া করেন জানে আমরা খাইয়া দেয়া জানি বলতে পারি যে মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে।
সুন্দর হইব। ওদিনকার আনছে না, ওই কিস্ত তো আনছিল মতন ভালোই হয়েছে।
সত্যি
হ্যাঁ, কে ইয়ের বউ হয়েছিল মতন, বিলালের বউ হয়েছিল মতন আনছিল না না রে, ওই সময়টা অনেক মজা হয়েছে।
এই জন্যই তো আমি বাগে পাই নাই।
মানে অল্প চিজ ভাগে খাওয়া যায় না, অল্প চিজ আমরা খেয়ে নিতে।
<laughs>
হ্যাঁ, এই আর রাহি দেখে লেগে রাহি না,
এ দেন না কলটা ছাড়ছে, না ছাড়লেও তো চলতো
বেশি ছাড়লে তো পানি গদগদে পড়বো, এই কারণে কম করে ছাড়ছে, পানিটা একদম ধীরে আসতেই হয়।
সাধারণ জ্ঞান যদি মানুষের না থাকে কইয়া বানান জানা
এলে তো মাঝে মাঝে একটু টক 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 করে
না, আরেকটু বাড়াইলে তো পারতো।
না কে
একটু বাড়াইলে বেশি পানি গড়গড়ে পড়বো না,
গড়গড়া বললে বেশি হইতো না, বেশি দিতেন দেওয়ান যেত না।
হ্যাঁ পরে যে মানুষের জাতের মতনও লাগবো।
ও
পাঞ্চা পাঞ্চা লাগবে। আমার সময় রেখে পানি
মানে কিছু কিছু সময় আছে চুপ থাকাটাই ভালো, না হলে অনেক কিছুই শুনতে হয়।
দোনোজনের সিকিউরিটি দিতে হইব।
কি সিকু পাইব আবার কারে কয়?
একজনে
দুজনে সিকো ফাইভ নিতে
একজনে কইলে আরেকজনে চুপ থাকবা,
এটা কি জিনিস?
সিকো ফাইভ বুঝো না?
হ্যাঁ একজনে কইলে আরেকজনে চুপ
না
গড়ি
হইবা।
গড়ি, ও সিকু ফাইভ গড়ি তো চিনলাম, কিন্তু ফাইভটা কি করতে হইব?
গড়ি সিকো ফাইভ মানে মা হইলো স্যাক্রিফাইসের কথা বলছে,
হ্যাঁ, যে একজন কইলে আরেকজন চুপ থাকবা, আরেকজন কইলে আরেকজন চুপ থাকবা, দুজন যদি সমান
আচ্ছা আচ্ছা, ও মায় বলতে চাইছিল যে সবাই দোনোজনেরই স্যাক্রিফাইস করতে হবে।
দুজনে স্যাক্রিফাইস করে চলতে হইবে। এটার মা কইছে সিকো ফাইভ।
আচ্ছা আচ্ছা, ভাই আপনারা সবাই একটু কি জানি ক্ষমা দৃষ্টিকে দেখেন।
না এটা ক্ষমা দৃষ্টি না, এটা ঠিক আছে।
আচ্ছা এটা ঠিক আছে,
একজনে কইলে আরেকজন চুপ হবে, আরেকজনে কইলে আরেকজন চুপ হবে,
হ্যাঁ
না, মানুষ তো ভুল করতেই পারে। বা
না কি আর এটা ভুল, তার লেগে এটা ঠিক।
সেটিং লিখা আছে আমি এম সেটিং কারেনি এম কে
হ্যাঁ মা আমার আমার
আমার একটু ঠান্ডা পানি দেয়, একটু ট্যাঙ্ক গোলা দাও না, একটু শরবত
পোলাপেন না দিব না। এই যে ড্রয়ারে রাখলাম, বুঝছো
লেবু লাও, লেবু লাও।
নাও।
কি কই
কি
ড্রয়ারে রাখলাম সেটিং, আবার
রাহেন লেবু নাও।
শারমিন, শারমিন আমরা তো জুস টুস বানায় খাওয়াইতেছো, ঠিক আছে, সেমাইও খাওয়াইবা। তো সবাই যদি পেট পুট ব্যথা করে দেয় তাহলে সবার কাছ থেকে বিদায় নিয়ে নাও, আমরা চলে যাই।
এই যে কারেন্ট গেছে,
খুবই সুন্দর বিদায় হয়েছে এটা,
হ্যাঁ
কারেন্ট গেছে গেছে রে
এর চেয়ে ভালো বিদায় হইতেই পারে না। কারেন্টও বিদায় নিয়েছে, আমরাও বিদায় নিই। আল্লাহ হাফেজ।
আল্লাহ বইলে তো কারেন্ট দিছে।
তো বিদায় নিচ্ছি, সবাই থাকেন, আমরাও চলে যাই।
এই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা চলে যেতেছি।
তো আজকের মতন চলে যাচ্ছি, কালকে আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।